আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসছি আপনাদেরকে নতুন একটা অসাধারণ মাছ ধরা ভিডিও দেখাইতে। আপনারা যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের সামনে একটা ভাই মাছ মারতেছে, দেখেন ভাইয়ের মাছ ধরা দেখেন। ও মাই গড, পুঁটি মাছ।
মানে তারা পাহাড় কোনো জায়গা বাহির নাই।
ও ওই যে উঠে গেছে।
এই মাল সব চাবি তা আমারে কষ্টে মামা যাত্রা বাড়ি গেছে, তাহলে বলতেছে মামা আমার একদিন কুটুম যাবি সাথে।
আবার এখন আদার কথা হচ্ছে, দেখতেই পারলেন কত সুন্দর মাছ উঠাইলো।
হ্যাঁ ঠিক আছে যা, কুটুম যাবি সাথে নিয়ে যাবি যা, সমস্যা কি? আবার ঝামেলা করবেন না, আমি তো এই শালার শালা কুটুম গেলি আবার তো ঝামেলা।
দেখতে পারলেন যে একটা মাছ উঠাই ফেলছে অলরেডি। এখন এই যে আবার আদার কথা হচ্ছে, আশা করতেছি এই আদারও মাছ উঠাইতে পারবে, দেখা যাক। ও টানে টানে হিট, সুন্দর মাছ দেশাল একেবারে। আর একটা আদার কথা হবে এখন, আমরা আশা করতে পারি যে এই আদারেও মাছ উঠবে, দেখা যাক। ভাই মাছ ধরা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে ভাই কত দক্ষ শিকারী।
আমি মনে মনে কই যে শালি গাড়ি গুলো গুছাইছে তো
না ওইখান যাবেন না,
মানুষের রুচি আছে, আর এই শালার শালা
ওরে ঠুক দে।
ওইখান যাবেন না, ওইখান বান্ধ আছে।
ঘষাই ঘষাই ফেনা
ফেনাই ফেনাই পরিষ্কার।
বাড়ি যাই ওই লোকটা হচ্ছে যে বুড়া
ঘষাই ঘষাই ফেনা, ফেনাই ফেনাই পরিষ্কার। আসেন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের সাবান।
বাবা ততই ততই বাইরে, যত ঘষবেন ততই বাইরে।
যত ঘষবেন তত ফেনা হটবে। আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলম।
কোথায় কটা।